লাইক কমেন্ট শেয়ার করলেই আপনারা কি পাবেন? রূপো পেয়ে যাবেন।
লাইক কমেন্ট শেয়ার করলেই রূপো।
খালি লাইক কমেন্ট আর শেয়ার, এই তিনটে জিনিস করলেই আপনারা পেয়ে যাবেন রূপো।
দারুণ। মানে আগের ভিডিও থেকে আমরা বলে এসেছি মারিয়া কসমেটিক্সের যে প্রত্যেক ভিডিওতে যে যত বেশি লাইক কমেন্ট শেয়ার করবে প্রথম পাঁচজনকে আমরা দিয়ে দেবো হচ্ছে রূপো মারিয়া কসমেটিক্সের তরফ থেকে।
রূপো গিফট একদম
দেখতেই পাচ্ছেন এই আগের ভিডিওতে কিন্তু আমরা যারা সব থেকে বেশি লাইক কমেন্ট শেয়ার করেছে, এই যে দেখতে পাচ্ছেন তাদের মধ্যে থেকে সব থেকে বেশি যারা করেছে সেই পাঁচজনের নাম আমি অ্যানাউন্স করে দিচ্ছি। অনামিকা বিশ্বাস, সিরিনা খান, প্রিয়াঙ্কা রুদ্র কর্মকার, হেমন্ত রয়, জুই গুপ্তা। আপনারা কমেন্ট লাইক চেক করে দেখে নেবেন এই পাঁচজনের লাইক কমেন্ট শেয়ার সব থেকে বেশি রয়েছে। তো এই পাঁচজন স্ক্রিনে দেওয়া নাম্বারে মারিয়া কসমেটিক্সে যোগাযোগ করবেন, আপনাদের জন্য কিন্তু আপনাদের রূপোর গিফট তোলা রয়েছে।
এবার মারিয়া কসমেটিক্স দিচ্ছে আপনাদেরকে কেনাকাটা করলেই রূপো জিতে নেবেন।
কেনাকাটা করলেও রূপো।
কেনাকাটা করলেও আপনারা রূপো পেয়ে যাবেন। সেই জন্য আপনাদেরকে আসতে হবে মারিয়া কসমেটিক্সে।
এক্সিলেন্ট,
অল্প পুঁজিতে ব্যবসা স্টার্টিং করতে গেলে আপনাদেরকে আসতে হবে মারিয়া কসমেটিক্স আর জিতে নিতে হবে এই রূপো। মাত্র 50 পয়সায় কিনে আপনারা 5 টাকা 10 টাকায় বিক্রি করতে পারবেন।
দারুণ,
1 টাকায় সুরুচি বিন্দি, নানা রকমের কালার নানা রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 1 টাকায়।
বাহ।
2 টাকায় নোসপিন পেয়ে যাবেন, 10 টাকায় বিক্রি করতে পারবেন মাত্র 2 টাকায়।
মাত্র 2 টাকায়,
3 টাকায় অটো কাজল, 3 টাকায় কিনে আপনি 10 টাকায় বিক্রি করতে পারবেন মাত্র 1 টাকা 84 পয়সায় 10 টাকায় বিক্রি করতে পারবেন। 3 টাকায় বাটি কাজল, গ্রিন টি সবাই চেনেন, ক টাকায় পাবেন? মাত্র 4 টাকায় পাবেন। আইলাইনার কত টাকায় পাবেন? মাত্র 5 টাকায়। রোজ ওয়াটার কত টাকায় পাবেন? 10 টাকায় পেয়ে যাবেন মাত্র 10 টাকায়।
মাত্র 10 টাকায়।
লিকুইড সিঁদুর কত টাকায় পাবেন? 7 টাকায় কিনে আপনারা 12 টাকা 14 টাকা 15 টাকায় বিক্রি করতে পারবেন।
দারুণ দারুণ দারুণ
চিরুনি দেওয়া আইব্রো পেন্সিল পেয়ে যাবেন 8 টাকা 10 টাকায়। কত ওয়াও কালেকশন, ভেরি নিউজ, কত রকমের জিনিস পেয়ে যাবেন। দেখুন কত রকমের ভ্যারাইটিস রয়েছে, মুতি দেওয়া মুতি ছাড়া অসাধারণ অসাধারণ অপশন রয়েছে।
দারুণ দারুণ দারুণ। হ্যাঁ,
এগুলো উইথ 6 মাসের গ্যারান্টি রয়েছে, গ্যারান্টির সাথে আপনারা বিক্রি করতে পারবেন।
বেশ প্রচুর কালেকশন।
শাঁখা পলা একদম সেট সেট বক্স বক্স পেয়ে যাবেন আপনারা।
দারুণ দারুণ,
ওয়াও কালেকশন রয়েছে, কত রকমের চাই, খালি মারিয়া কসমেটিক্স এসে বলুন আমার এটা চাই।
মানে
নমস্কার, আমি প্রিয়াঙ্কা, মারিয়া কসমেটিক্স এর তরফ থেকে আবার নতুন কসমেটিক্স জুয়েলারি হেয়ার অ্যাক্সেসরিজের ভিডিও নিয়ে আবার চলে এলাম আপনাদের কাছে। ফার্স্টেই আমি দেখিয়ে দেবো 25 পয়সায় গার্ডার, মাত্র 25 পয়সায় কিনে আপনারা 5 টাকা 10 টাকায় বিক্রি করতে পারবেন মাত্র 25 পয়সায়।
মাত্র 25 পয়সা।
50 পয়সায় গার্ডার, মাত্র 50 পয়সায় কিনে আপনারা 5 টাকা 10 টাকায় বিক্রি করতে পারবেন।
দারুণ,
নেক্সট আমি দেখিয়ে দেবো 1 টাকায় সুরুচি বিন্দি, নানা রকমের কালার নানা রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 1 টাকায়।
বাহ,
1 টাকায় কিনে আপনারা নিজেদের রেঞ্জে বিক্রি করতে পারবেন।
দারুণ
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন 1 টাকায় কানের, মাত্র 1 টাকায় কিনে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন।
দারুণ,
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন 2 টাকায় নোসপিন পেয়ে যাবেন, 10 টাকায় বিক্রি করতে পারবেন মাত্র 2 টাকায়, মাত্র 2 টাকায় কিনে 10 টাকায় বিক্রি করতে পারবেন।
মাত্র 2 টাকায়। দারুণ
নেক্সট আমি দেখিয়ে দেবো 3 টাকায় অটো কাজল, 3 টাকায় কিনে আপনি 10 টাকায় বিক্রি করতে পারবেন।
দারুণ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো 1 টাকা 84 পয়সা আইব্রো পেন্সিল, মাত্র 1 টাকা 84 পয়সায় 10 টাকায় বিক্রি করতে পারবেন।
খুব সুন্দর।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন বুলেট কাজল মাত্র 2 টাকায় পেয়ে যাবেন।
হুম,
2 টাকায় কিনে 12 টাকা এমআরপি দেওয়া রয়েছে, এমআরপি দামে বিক্রি করতে পারবেন।
বেশ।
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন 3 টাকায় বাটি কাজল, এমআরপি দামে আপনারা বিক্রি করতে পারবেন। বারবার বলছি, অল্প পুঁজিতে যদি ব্যবসা স্টার্টিং করতে হয় আপনাদেরকে আসতে হবে কলকাতা বড় বাজারে মারিয়া কসমেটিক্সে।
আর সামনেই দুর্গাপুজো রয়েছে।
সামনে দুর্গাপুজো রয়েছে, বাম্পার অফার রয়েছে, মাত্র 6 টাকায় পেয়ে যাবেন দেখুন কালারিং কাজল।
বাহ,
6 টাকায় কিনে আপনারা 10 টাকা, 12 টাকা, 15 টাকায় বিক্রি করতে পারবেন।
দারুণ।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন গ্রিন টি, সবাই চেনেন, ক টাকায় পাবেন? মাত্র 4 টাকায় পাবেন।
মাত্র 4 টাকায়,
4 টাকায় কিনে আপনি 10 টাকায় বিক্রি করতে পারবেন একদম।
দারুণ,
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন পিঙ্ক ম্যাজিক, 5 টাকায় কিনে 10 টাকায় বিক্রি করতে পারবেন।
খুব সুন্দর।
যেটাই দেখাচ্ছি ডবলে বিক্রি করতে পারবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন আইলাইনার, কত টাকায় পাবেন? মাত্র 5 টাকায়, মাত্র 5 টাকায়, 5 টাকায় কিনে 10 টাকায় বিক্রি করতে পারবেন।
5 টাকায় মাত্র,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন 7 টাকায় মাস্কারা, মাত্র 7 টাকায়, 7 টাকায় কিনে আপনারা 10 টাকা, 12 টাকা, 15 টাকা, যত ইচ্ছা রেঞ্জে আপনি বিক্রি করতে পারবেন।
দারুণ।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো 36 ঘন্টায় স্কেচ আইলাইনার, 7 টাকায় পেয়ে যাবেন, সবাই চেনেন।
হ্যাঁ,
কত টাকায় বিক্রি করতে পারবেন?
কত?
40 টাকা, 50 টাকা, যার যত রেঞ্জে ইচ্ছা আপনি বিক্রি করতে পারবেন।
দারুণ দারুণ।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন লিভলন কোম্পানির সেফটি পিন, কত টাকায় পাবেন?
হ্যাঁ,
1000 পিসের রয়েছে, 115 টাকায় পেয়ে যাবেন, 1000 পিসের লিভলন কোম্পানির সেফটি পিন।
দারুণ।
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন 250 পিসের সেফটি পিন, কত টাকায় পাবেন? 105 টাকায় পেয়ে যাবেন।
বাহ
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন 10 টাকায় ব্লেন্ডার পেয়ে যাবেন, 30 টাকা 40 টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন রোজ ওয়াটার, কত টাকায় পাবেন?
দারুণ।
10 টাকায় পেয়ে যাবেন, মাত্র 10 টাকায়।
মাত্র 10 টাকায়,
10 টাকায় কিনে 45 টাকা এমআরপি দেওয়া রয়েছে, এমআরপি দামে আপনি বিক্রি করতে পারবেন।
দারুণ দারুণ।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন আইশ্যাডো প্যালেট, কত টাকায় পাবেন? 50 টাকায় পেয়ে যাবেন।
50 টাকায় মাত্র,
50 টাকায় কিনে আপনি 100 টাকায় বিক্রি করতে পারবেন।
দারুণ।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো আদিবাসী হেয়ার অয়েল, কত টাকায় পাবেন?
হ্যাঁ,
36 টাকায় পেয়ে যাবেন। 36 টাকায় কিনে আপনি 450 টাকায় বিক্রি করতে পারবেন একদম।
অসাধারণ, দারুণ দারুণ।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন 45 টাকায় কিনে আপনি বিক্রি করতে পারবেন 195।
বাহ,
45 টাকায় কিনে আপনি 195 আদিবাসী হেয়ার অয়েল চিরুনি দিয়ে বিক্রি করতে পারবেন।
দারুণ
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন লিকুইড সিঁদুর, কত টাকায় পাবেন? 7 টাকায় কিনে আপনারা 12 টাকা, 14 টাকা, 15 টাকায় বিক্রি করতে পারবেন।
দারুণ দারুণ।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন লিকুইড লিপস্টিক, কত টাকায় পাবেন? 10 টাকায়।
বাহ, মাত্র 10 টাকায়,
10 টাকায় কিনে আপনারা 20 টাকা, 30 টাকায় বিক্রি করতে পারবেন।
দারুণ।
যেটাই দেখাচ্ছি আপনারা ডবলে ডবলে কিনে প্রফিট করতে পারবেন। মাত্র 8 টাকায় পেয়ে যাবেন আলতা।
বাহ
8 টাকায় কিনে এর এমআরপি দেওয়া রয়েছে আপনার দেখুন 21 টাকা, 21 টাকাতে আপনি বিক্রি করতে পারবেন।
বাহ
আচ্ছা, নেক্সট আপনি দেখিয়ে দেবো দেখুন 4 টাকায় গুঁড়ো সিঁদুর, সোহাগান সিঁদুর মাত্র 4 টাকায়, এখানে আপনি ডবলে বিক্রি করতে পারবেন, 120 টাকা এমআরপি দেওয়া রয়েছে।
বাহ
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন হ্যান্ড টিস্যু, 10 টাকায় কিনে 20 টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ,
হ্যান্ড টিস্যু আপনি পেয়ে যাবেন 10 টাকায়, 10 টাকায় কিনে 20 টাকায় বিক্রি করতে পারবেন।
খুব সুন্দর।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো চিরুনি, 15 টাকায় পেয়ে যাবেন, 15 টাকায় কিনে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন।
হুম, বাহ, খুব সুন্দর, দারুণ কালেকশন।
যেটাই দেখাচ্ছি আপনি যা রেট রয়েছে একদম ডবলে বিক্রি করতে পারবেন।
মানে এমন কালেকশন রয়েছে যে বিক্রি হবেই। দারুণ। আর সামনেই দুর্গাপুজো, যে এই কালেকশন তুললে কিন্তু বিক্রি হবেই, এমন এমন কালেকশন।
আর একদম একদম বিক্রি হবে। আচ্ছা দেখুন, এখানে দেখুন আদিবাসী হেয়ার অয়েলের স্টক দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এখানে ব্লেন্ডারের স্টক, এখানে আদিবাসী হেয়ার রোজ ওয়াটার রয়েছে। এবার কিছু আরো কালেকশন দেখিয়ে দেবো। দেখুন লিকুইড লিপস্টিক পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হ্যাঁ, বাহ
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন দেখুন আরো লিকুইড লিপস্টিক রয়েছে, কত রকমের স্টাইলের চাই।
বাহ, দারুণ দারুণ,
দেখুন এটা দেখুন, প্রচুর ভ্যারাইটিস রয়েছে, একদম প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
খুব সুন্দর। মানে কালেকশন তো প্রচুর, মানে মারিয়া কসমেটিক্স মানে হিউজ কালেকশন, দেখতেই পাচ্ছেন,
এদিকে দেখুন, মারিয়া কসমেটিক্স মানেই রয়েছে huge collection, new new product, new new any Korean lipstick পেয়ে যাবেন, সবাই চেনেন কোরিয়ান লিপস্টিক।
খুব সুন্দর, দারুণ, বাহ। হ্যাঁ
আচ্ছা যেগুলো আপনাদেরকে দেখে দিলাম, দেখুন বেবি পিঙ্ক লিপস্টিক পেয়ে যাবেন, বেবি পিঙ্ক লিপস্টিক রয়েছে।
হ্যাঁ,
এখানে আইব্রো পেন্সিল পেয়ে যাবেন, নানা রকম রেঞ্জের আইলাইনার মাস্কারা পেয়ে যাবেন।
বাহ, হ্যাঁ,
আচ্ছা আইব্রো পেন্সিল পেয়ে যাবেন উইথ চিরুনি দেওয়া রয়েছে, চিরুনি দেওয়া আইব্রো পেন্সিল পেয়ে যাবেন।
বাহ, দারুণ, বেশ,
আচ্ছা এখানে পুরো হিউজ স্টক রয়েছে, লিকুইড লিপস্টিক সবকিছু যাবতীয় A to Z, মেয়েদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত অল ওভার জিনিস আপনারা পেয়ে যাবেন মারিয়া কসমেটিক্স।
হ্যাঁ, একদম,
সেই জন্য অল্প পুঁজিতে ব্যবসা স্টার্টিং করতে হলে আপনাদেরকে আসতে হবে কলকাতা বড় বাজারে মারিয়া কসমেটিক্সে। 50 টাকায় তো দেখেছেন আইশ্যাডো প্যালেট, এর থেকে দেখুন বড় বড় আইশ্যাডো প্যালেট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
50 টাকায় দেখেছেন, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, নানা রকম প্রাইসের আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, বেশ,
হাইলাইটার রয়েছে, কনসিলার রয়েছে, সবকিছু A to Z আপনারা পেয়ে যাবেন।
বাহ,
makeup এর সবকিছু যাবতীয় যা যা চাই। কসমেটিক্স তো এত কিছু দেখালাম, এবার আমি নেক্সট দেখিয়ে দেবো জুয়েলারি।
জুয়েলারি, ওকে,
জুয়েলারি কিছু ফার্স্টে দেখিয়ে দেবো। দেখুন ফার্স্টে জুয়েলারি যাওয়ার আগে আমি আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, হোয়াইট টোন পাউডার পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ, বাহ,
হোয়াইট টোন পাউডার এর MRP দেওয়া রয়েছে 65, 55 টাকায় আপনারা কিনতে পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, বেশ, দারুণ,
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন হোয়াইট টোন ক্রিম পেয়ে যাবেন।
হ্যাঁ,
হোয়াইট টোন ক্রিমের MRP দেওয়া রয়েছে 75, এটা আপনারা 60 টাকায় পেয়ে যাবেন। 60 টাকায় কিনে 75 টাকায় বিক্রি করতে পারবেন।
দারুণ দারুণ, হ্যাঁ,
আচ্ছা নেক্সট আমি কিছু জুয়েলারি অপশনে বললাম, কানের দেখিয়ে দেবো।
হুম,
দেখুন 8 টাকা 10 টাকায় কত ওয়াও কালেকশন, ভেরি নিউজ, কত রকমের জিনিস পেয়ে যাবেন। দেখুন জুয়েলারির মধ্যে দেখুন টপ পেয়ে যাবেন 8 টাকা 10 টাকা, এত কম প্রাইস আর কোথাও পাবেন না, খালি মারিয়া কসমেটিক্স ছাড়া।
দারুণ দারুণ, প্রচুর কালেকশন, দারুণ,
দেখুন প্রচুর রকমের ভ্যারাইটিস পাবেন। কানের দেখছেন প্রচুর প্রচুর, এই জন্য একটা ভিডিওতে তো আর সবকিছুটা দেখানো সম্ভব না।
খুব সুন্দর,
জুয়েলারি একদম অগাধ ঠাসাই রয়েছে, যেমন কসমেটিক্স আপনাদেরকে দেখিয়েছি তেমন জুয়েলারি একদম স্টক একদম ঠাসাই রয়েছে।
একদম একদম দেখাই যাচ্ছে এখানে। হ্যাঁ,
দেখুন 10 টাকা 5 টাকায় দেখুন এত সুন্দর ঝুমকো পেয়ে যাবেন, এত সুন্দর ঝুমকো পেয়ে যাবেন আপনারা, একদম ডবলে আপনারা বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ দারুণ দারুণ,
আচ্ছা নেক্সট আমি বলবো আরেকটু এগিয়ে আসুন দাদা।
হুম,
এখানে দেখুন বড় বড় ঝুমকো রয়েছে, 15 টাকা 20 টাকায় পেয়ে যাবেন, উইথ 3 মাসের গ্যারেন্টি রয়েছে।
হ্যাঁ, বাহ, আচ্ছা, 3 মাসের কালার গ্যারান্টিও আছে,
বিক্রির প্রাইস একদম, বিক্রির প্রাইসটা টোটালটাই আপনাদের।
বেশ,
বিক্রির প্রাইসটা ঝুমকো দেখুন কত রকমের ভ্যারাইটিস রয়েছে, মুতি দেওয়া মুতি ছাড়া অসাধারণ অসাধারণ অপশন রয়েছে।
দারুণ দারুণ দারুণ, হ্যাঁ
নেক্সট কানের তো এত কিছু দেখালাম আপনাদেরকে, এবার কিছু আমি চুড়ির ব্যাঙ্গেলস দেখিয়ে দেবো, একদম কম প্রাইসের মধ্যে দেখতে পাবেন।
হ্যাঁ, বেশ,
দেখুন 45 টাকা 50 টাকার মধ্যে দেখুন একদম বাউটি পেয়ে যাবেন, একদম সেট চুড়ি পেয়ে যাবেন।
বাহ, সব সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ,
এগুলো উইথ 6 মাসের গ্যারান্টি রয়েছে, গ্যারান্টির সাথে আপনারা বিক্রি করতে পারবেন।
বেশ, মানে সাইজও সব আছে তো?
একদম একদম একটা বক্সের মধ্যে 26, 24, 22 তিন রকমের সাইজ পেয়ে যাবেন।
বেশ,
একটাই বক্সের মধ্যে আপনারা প্রচুর চুড়ির, দেখুন চুড়ির ভ্যারাইটি শেষ নেই, চুড়ির ভ্যারাইটি শেষ নেই।
হুম, প্রচুর কালেকশন,
শাঁখা পলা একদম সেট সেট বক্স বক্স পেয়ে যাবেন আপনারা, সব রকমের সাইজ রয়েছে।
দারুণ দারুণ।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো আপনাদেরকে অক্সিডাইসের কানের দেখিয়ে দেবো মাত্র 20 টাকায়।
হ্যাঁ, মাত্র 20 টাকায়,
দেখুন মাত্র 20 টাকায় কত রকমের ভ্যারাইটিস পেয়ে যাবেন। স্ট্যান্ড দেওয়া রয়েছে মাত্র 20 টাকায়, ডবলে বিক্রি করতে পারবেন।
দারুণ দারুণ, খুব সুন্দর, দারুণ।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন 20 টাকার মধ্যে অক্সিডাইসের কত সুন্দর ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হ্যাঁ,
এগুলো আপনারা নানা রকম প্রাইসে আপনারা বিক্রি করতে পারেন।
দারুণ, খুব সুন্দর।
বিক্রির প্রাইসটা টোটালটাই আপনার।
মানে কিনা হচ্ছে 20 টাকা করে মাত্র।
একদম এত কম সময়ের মধ্যে তো আর সবকিছুটা দেখানো সম্ভব নয়, সেই জন্য বলছি আপনাদেরকে দোকানে ভিজিট করুন, শপে ভিজিট করে হাতে দেখে বেছে আপনারা মাল নিয়ে যান।
হ্যাঁ
এছাড়া যারা আসতে পারছেন না তাদের জন্য home delivery, cash on delivery তো অ্যাভেলেবেল আছেই আমাদের মারিয়া কসমেটিক্সে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
ঘরে বসেও আপনি জিনিস কিনতে পারবেন ভিডিও কলিং।
আর একদম মানে বড় বাজারের বুকে মারিয়া কসমেটিক্সই প্রথম কেনাকাটা করলেও রূপো দিচ্ছে।
একদম প্রথম কেনাকাটা করলেও রূপো দিচ্ছে, একদম কেনাকাটা করলেও আপনারা রূপো গিফট করে নিয়ে যাবেন, ঠিক আছে।
দারুণ দারুণ, অসাধারণ।
এবার নেক্সট আমি দেখিয়ে দেবো 120 টাকায় পেয়ে যাবেন উইথ 6 মাসের গ্যারান্টি দিয়ে চোকার।
বাহ
চোকারের মধ্যে প্রচুর রকমের ভ্যারাইটিস রয়েছে, দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, একদম স্টকটা দেখে নিন, প্রচুর রকমের ভ্যারাইটিস রয়েছে, একদম স্টকের শেষ নেই, একদম হিউজ স্টক রয়েছে।
বাহ, অসাধারণ। মারিয়া কসমেটিক্স মানেই কিন্তু হিউজ স্টক, হিউজ স্টক দেখতেই পাচ্ছেন।
মারিয়া কসমেটিক্স নামে বড় বাজারে 1 নম্বর কসমেটিক্স জুয়েলারি হেয়ার অ্যাক্সেসরিজ এর একদম 1 নম্বর একদম।
একদম একদম।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো চোকার তো দেখালাম, এবার আমি দেখিয়ে দেবো কিছু মাথার মুটুক দেখিয়ে দেবো।
হ্যাঁ, বেশ,
আচ্ছা দেখুন 20 টাকা, 30 টাকা, 40 টাকা, নানা রকমের, হ্যাঁ মুকুট রয়েছে।
এরকম মুকুট আছে তাই তো? দাঁড়,
দেখুন কত রকমের,
খুব সুন্দর, দারুণ দারুণ।
কত রকমের রয়েছে, দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, এক একটা এক একটা রকমের ডিজাইন রয়েছে।
হ্যাঁ
শুধু চোকার তো আপনাদেরকে দেখালাম, এবার আমি কিছু মতি দেওয়া চোকার দেখিয়ে দেবো।
হ্যাঁ,
দেখুন সব রকমের স্টোনের মতির সেট পেয়ে যাবেন, সেটার মধ্যে চোকার রয়েছে, ওয়াও কালেকশন রয়েছে, কত রকমের চাই, খালি মারিয়া কসমেটিক্স এসে বলুন আমার এটা চাই, একদম সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দারুণ। মানে মানে সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। বেশ,
আচ্ছা বড়দের তো দেখালাম, আপনি ছোটদেরও পেয়ে যাবেন।
ওকে,
ছোট বাচ্চারা কি আর দুর্গাপুজোতে সাজবে না, না একদম না পরবে না জুয়েলারি?
ঠিক কথা,
দেখুন সব রকমের, ছোটদেরও পাবেন বড়দেরও পাবেন, নানা রকমের।
দারুণ।
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো পায়ের আঙুল, ক টাকায় পাবেন?
কত?
3 টাকা, 4 টাকা, 5 টাকায়, একদম বক্স বক্স। দেখুন ভ্যারাইটিস কত রকমের রয়েছে, কত রকমের ভ্যারাইটিস রয়েছে, একদম বক্স বক্স পেয়ে যাবেন, একদম প্রচুর স্টক রয়েছে।
দারুণ দারুণ দারুণ। মানে স্টক প্রচুর দেখতেই পাচ্ছেন এখানেও। হুম,
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো জয়ের প্রোডাক্ট। জয়ের যে ফেস ওয়াশ স্টার্টিং প্রাইস রয়েছে 10 টাকা থেকে, মাত্র 10 টাকায়, 10 টাকায় কিনে আপনি ডবলে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
মাত্র 10 টাকা। দারুণ দারুণ
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন জয়ের ফেস ওয়াশ। জয়ের ফেস ওয়াশের সব রকমের ফ্লেভার অ্যাভেলেবেল রয়েছে, যা এমআরপি রয়েছে তার থেকে রয়েছে 30% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট সব কটার মধ্যে।
দারুণ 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 দারুণ।
সব কটা। এবার নেক্সট আমি দেখিয়ে দেবো আস্তাবেরি কোম্পানির জেলও পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ।
আস্তাবেরি কোম্পানির সানস্ক্রিন পেয়ে যাবেন, জয় কোম্পানির সানস্ক্রিন পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, এখানে ব্রেসলেট পেয়ে যাবেন বাচ্চাদের, প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হ্যাঁ,
ব্রেসলেট দেখুন প্রচুর ভ্যারাইটিস এর রয়েছে, প্রচুর ভ্যারাইটিস এর রয়েছে, একদম প্রচুর রকমের ভ্যারাইটিস রয়েছে।
খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ।
স্টোন দেওয়া, অক্সিডাইজার, রোজ গোল্ড, সবকিছু A to Z।
হ্যাঁ,
এমনকি আপনি জয় কোম্পানির শ্যাম্পুও পেয়ে যাবেন।
বাহ,
দেখুন জয় কোম্পানির শ্যাম্পু পেয়ে যাবেন, একদম সব রকমের ফ্লেভার অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম।
দারুণ, খুব সুন্দর।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, এখন গরম তো প্রচুর পড়েছে, মেয়েরা makeup চাইছে কি ফেসিয়াল চাইছে কি ঘরে বসে করব, বিউটি পার্লারে যাব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন জয় কোম্পানির আপনার ফেসিয়াল কিট পেয়ে যাবেন, এখানে হলদি চন্দন রয়েছে।
আচ্ছা, পুরো ফেসিয়াল কিট।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন এখানে ডায়মন্ডেরও পেয়ে যাবেন, একদম সবকিছু পেয়ে যাবেন A to Z।
বাহ
Next আমি দেখিয়ে দেবো, দেখুন ফগ পারফিউম পেয়ে যাবেন আপনারা একদম 50% ডিসকাউন্টের ওপর, 50% ডিসকাউন্টের রয়েছে, এমআরপি দামে আপনারা বিক্রি করতে পারবেন।
বাহ, 50% ডিসকাউন্ট এগুলোতে,
আচ্ছা, নেক্সট আমি কিছু বাচ্চাদের হেয়ার অ্যাক্সেসরিজ এর মধ্যে দেখিয়ে দেবো।
দারুণ দারুণ। হ্যাঁ,
দেখুন প্রচুর রকমের ক্লিপ পেয়ে যাবেন বাচ্চাদের, দেখুন ক্লিপের শেষ নেই, দেখুন প্রচুর রকমের স্টোন দেওয়া, এমনি প্রচুর ভ্যারাইটিস রয়েছে, দেখুন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে নানা রকমের, একদম ভিজিট করতেই হবে মারিয়া কসমেটিক্সে এসে হাতে দেখে মাল প্রোডাক্ট কেমনি দেখে নিয়ে যাবেন একদম।
বাহ, দারুণ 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 দারুণ, প্রচুর প্রচুর কালেকশন। একটা ভিডিওতে তো এত দেখানো যায় না, একবার আপনাদের কিন্তু ভিজিট করতেই হবে মারিয়া কসমেটিক্সে। একদম,
আর যারা আসতে পারছেন না একমাত্র তাদের জন্য হোম ডেলিভারি তো আছেই, তারা ঘরে বসে মাল নিতে পারবেন।
বেশ বেশ।
আচ্ছা, ওখানে আমাদের সবাই জানেন, আগের ভিডিওতে বলা হয়েছে আমাদের শপটা ছিল 600 স্কোয়ার ফিটের, এখন আমাদের শপ হয়ে গেছে 1200 স্কোয়ার ফিটে, একদম ডবল স্টকও আছে প্রচুর ডবল, আর পুজোর অফারও আছে ধামাকাদার অফার একদম, সেই জন্য আসতে হবে মারিয়া কসমেটিক্সে।
হ্যাঁ, ডবল শপ, মানে স্টকও ডবল। একদম। হুম,
আচ্ছা, আর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ওখানে তো কসমেটিক জুয়েলারি দেখালাম, এখানে আপনারা আইলেস পেয়ে যাবেন, প্রচুর রকমের আইলেস পেয়ে যাবেন যেগুলো ছাড়া makeup হয় না একদম।
হ্যাঁ, বাহ, ঠিক,
makeup এর মেয়েদের চোখটা সুন্দর মানে সবকিছু সুন্দর।
একদম,
আচ্ছা, স্ট্রিপের মধ্যে দেখুন প্রচুর রকমের ভ্যারাইটিস বলেছিলাম, সবকিছু পেয়ে যাবেন, মাল্টি টাল্টি সব, multi black red maroon cherry সবকিছু A to Z।
বাহ, দারুণ।
হেয়ার এক্সেসরিজ এর হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন মাত্র 2 টাকা থেকে, মাত্র 2 টাকা থেকে, 2 টাকা 3 টাকা 4 টাকা নানা রকমের স্টকটা খালি দেখে নিন, প্রচুর রকমের স্টক রয়েছে, প্রচুর, ফেললেও ভাঙবে না, একদম ফেললেও ভাঙবে না, প্রচুর রকমের স্টক রয়েছে একদম।
মাত্র 2 টাকা থেকে, বাহ, দারুণ দারুণ,
এগুলো দেখে নিন, কাপড়ের মধ্যেও আপনারা পেয়ে যাবেন, কাপড়ের মধ্যেও আপনারা পেয়ে যাবেন, উইথ makeup ব্রাশও পেয়ে যাবেন, এখানে দেখুন makeup ব্রাশও পেয়ে যাবেন।
বাহ,
আচ্ছা, স্টকটা এখানে লিকুইডের দেখুন, স্টিক লিকুইড লিপস্টিক সব কিছু স্টক একদম ভরপুর রয়েছে, একদম প্রচুর ভরপুর রয়েছে।
দারুণ দারুণ, প্রচুর স্টক, প্রচুর দেখতেই পাচ্ছেন একদম। হ্যাঁ
আইলাইনার মাস্কারা সব কিছু A to Z সবকিছু পেয়ে যাবেন, makeup আইশ্যাডো প্যালেট সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে চিরুনি, নেল পলিশ A to Z, blender সবকিছু, রোজ ওয়াটার, সেফটি পিন, লিপলনের ওয়াটারপ্রুফ, পার্সোনাল লিপস্টিক সবকিছু A to Z সবকিছু স্টক একদম, makeup বক্স একদম ঠাসাই রয়েছে সবকিছু সব কিছু একদম একদম
হ্যাঁ, মানে একদম মাথা পর্যন্ত একদম পুরো মানে স্টকে ভর্তি একদম পুরো। দিদি সামনেই দুর্গাপুজো, তো মারিয়া কসমেটিক্সের এখন 600 স্কোয়ার ফিট থেকে 1200 স্কোয়ার ফিটের শোরুম, স্টকও ডবল, কিন্তু কেনাকাটা করলে কি ধামাকাদার কোনো অফার থাকবে না?
অবশ্যই একদম ধামাকাদার অফার রয়েছে। কেনাকাটা করলেই আপনারা কি পেয়ে যাবেন? রূপো পেয়ে যাবেন।
রূপো,
কেনাকাটা করলেই মারিয়া কসমেটিক্স আপনাদেরকে দিয়ে দেবে রূপো।
দারুণ, মানে বড় বাজারের বুকে তো এই প্রথম যে কসমেটিক্স জুয়েলারি কেনাকাটা করলে সাথে পেয়ে যাচ্ছেন রূপো, এই প্রথম বড় বাজারের বুকে।
কেনাকাটা করলে একদম রূপো পেয়ে যাবেন একদম
বেশ, যদি ধরো কেউ রূপো কি নিতে না চায় গিফটে, তাদের জন্য কি অফার থাকছে?
একদম। যে তাদের জন্য রয়েছে, যে 5000 টাকার কেনাকাটা করবে তার জন্য রয়েছে ফ্ল্যাট 5% ডিসকাউন্ট।
দারুণ
আর যে 1,00,001 টাকার কেনাকাটা করবে তার জন্য রয়েছে 10% ডিসকাউন্ট।
দারুণ, মানে গিফট যদি না নিতে চায় তাহলেও ডিসকাউন্ট রয়েছে।
গিফট, একদম গিফট উইথ ডিসকাউন্ট, যে কোনো একটা। আর
বেশ বেশ, ঠিক আছে। আর ধরো যারা আসতে পারছে না এখানে,
যারা আসতে পারছে না তাদের জন্য হোম ডেলিভারি সিস্টেম তো রয়েছে, ক্যাশ অন ডেলিভারি।
বেশ
একদম বাড়িতে বসে আপনারা ব্যবসা স্টার্টিং করতে পারবেন।
বেশ
ভিডিও কলিং সাহায্যে আপনাদেরকে মাল দেখানো হবে একদম। আচ্ছা, এছাড়া অ্যাড্রেস রয়েছে, শপের নেম রয়েছে মারিয়া কসমেটিক্স, অ্যাড্রেস রয়েছে Kolkata Boro Bazar Canning Street, 19 নম্বর সুকেশ লেন, চুরিগলি।
বেশ, তাহলে দিদি অ্যাড্রেসটা বলে দাও একটু। হ্যাঁ হ্যাঁ, বেশ। তা তোমাদের তো আবার জিএসটি নাম্বারও আছে দেখতে পাচ্ছি,
একদম জিএসটি নাম্বার দেওয়া রয়েছে, আপনারা গুগলে সার্চ করুন।
মানে একদম অথেন্টিক কোম্পানি, এখান থেকে এসে আপনারা নিশ্চিন্তে মাল কিনতে পারেন, কোনো সমস্যা নেই, একদম গভর্নমেন্টের রেজিস্টার্ড কোম্পানি রয়েছে।
অথেন্টিক।
তো দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন মারিয়া কসমেটিক্সে। বেশ দিদি, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।